দক্ষিণবঙ্গে রীতিমতো একাধিক জেলায় বন্যা পরিস্থিতি নজর নবান্নের এবং নজর রয়েছে গোটা পরিস্থিতির দিকে নবান্নের। দক্ষিণবঙ্গের একাধিক জেলার বন্যা পরিস্থিতিতে নজর নবান্নের। প্লাবিত অঞ্চল পরিদর্শন করে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ রিপোর্ট জেলা শাসককে জমা দেওয়ার নির্দেশ মুখ্য সচিব মনোজ পন্থের। মনোজ পন্থের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলার বন্যা পরিস্থিতিতে নজর নবান্নের। প্লাবিত অঞ্চল পরিদর্শন করে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ রিপোর্ট জেলা শাসককে জমা দেওয়ার নির্দেশ মুখ্য সচিব মনোজ পন্থের। বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুরের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং হুগলি, হাওড়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুরের জেলা শাসকদের নির্দেশ, প্রয়োজনে বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছতে হবে, পাশাপাশি বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রস্তুত থাকার নির্দেশ। দক্ষিণবঙ্গের একাধিক জেলার বন্যা পরিস্থিতিতে নজর রয়েছে নবান্নের। প্লাবিত অঞ্চল পরিদর্শন করে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ রিপোর্ট জেলা শাসককে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ মুখ্য সচিব মনোজ পন্থের। দক্ষিণবঙ্গের একাধিক জেলার বন্যা পরিস্থিতিতে নজর রয়েছে নবান্নের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, একটু বিস্তারিতভাবে জানাও।
দেখো, দক্ষিণবঙ্গে জুড়ে যেভাবে বিভিন্ন জেলায় একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু বহু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সে কারণে গতকালই মুখ্য সচিব মনোজ পন্ত একটি বৈঠক করেছিলেন, যেখানে 6 জেলা শাসককে কিন্তু তিনি নির্দেশ দিয়েছেন যে এই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা বা প্লাবিত এলাকা যেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে পরিদর্শন করতে এবং পরিদর্শন করে যাতে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়া হয় ক্ষয়ক্ষতির। একদিকে সেই নির্দেশ দেওয়া হয়েছে, অন্যদিকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রয়োজনে ত্রাণ সামগ্রী সহ বিভিন্ন যে সাহায্য মানুষকে পৌঁছে দেওয়া সেটা যাতে পৌঁছে দেওয়া হয় এবং ত্রিপল যদি বিলি করা হয় তাহলে সেটা বিতরণ করার নির্দেশ একদিকে দেওয়া হয়েছে। অন্যদিকে নির্দেশ দেওয়া হয়েছে যেখানে যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদেরকে যাতে অন্যত্র সরিয়ে নেওয়া যায় এবং তাদেরকে যাতে কোনো স্কুলে স্থানান্তরিত করা হয় সেই নির্দেশ একদিকে দেওয়া হয়েছে। তার কারণ আমরা জানি যে ইতিমধ্যে নবান্নের পক্ষ থেকে বিভিন্ন স্কুলকে ফাঁকা রাখার নির্দেশ দেওয়া হয়েছিল যাতে এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হলে তাদেরকে স্কুলে।
পরিস্থিতির দিকে নজর রাখো খালিদ, আপাতত ধন্যবাদ।